আজকে শান্তি
আজকে মেজাজ একদম তুঙ্গে আছে একদম।
আছে, রান্না বেশি নেই তাই মেজাজ তুঙ্গে আছে। আজকে টেবিল ফাঁকা, এটা দেখি
আর 1:30 হয়ে গেছে, সব স্নান ফান করতে আমার দেরি হয়েছে, জল নেই ট্যাঙ্কে, জল ভরা হলো, তারপর স্নান করলাম। কিন্তু এ কি, আজকে টেবিল একেবারে সাফা।
আজকে টেবিল ফাঁকা একেবারে।
চামচ তো নিয়ে এসছিস তুই?
আমারটা এনেছি বললাম, তোমারটা
বলো তো।
এটা কি কি আইটেম এটা?
পেঁপের ঘন্ট, পেঁপের ঝাল।
পেঁপে ঝাল।
এই এত মানা করার, কালকে এটা নিয়ে বহু ডিসকাশন।
কিছু করার নেই, কি দিয়ে করবে?
কেন শুনলাম পেঁপে ছেচকি নাকি সবাই খায়, দেখেছো?
ওটা পাচ্ছে না, মা ছুলতে পারছে না, এটাতে লাগছে মায়ের ব্যথা হাতে,
ব্যাস হয়ে গেল। খালি বলা হয়েছে যে ছেচকিটা মানে ছাড়া খায় না, ওটা
আরও যে।
না না, পেঁপেটা শুকিয়ে গেছে, তোমার ছেটকে হচ্ছে না।
সেটাই তো বলছি।
ছাঁচা যাচ্ছে না।
ও ঠিক আছে, উপরওয়ালা আছে।
পেঁপেটা কয়দিনের আগে তো ইয়ে হয়ে গেছে, ও তো সোজা ছাড়ানোই যাচ্ছে না।
রোজ দাদা বলে যে টেবিলে এত ভিড়, এত ভিড় ভাট্টা আচ্ছা একদমই টেবিল ফাঁকা।
একদম শোনো। আর ওই ডাল একটা ছিল না?
না, ডালটা বার করি না, ডাল খেতে হবে না। 3 দিন ধরে ওই একই ডাল খেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডাল কেউ খাচ্ছে না, ডাল আর করবোই না। হ্যাঁ
না ডাল আনাই বন্ধ করে দেবো আমি এবার বাড়িতে। যেদিন শুনবো সবার গলা শুকিয়ে গেছে, পেট শুকিয়ে গেছে, তারপর।
না, সবার শোকাবে না, সবার শোকাবে না, কারোর শোকাবে না।
আচ্ছা আচ্ছা,
এই গেল পেঁপে আলু বড়ি দিয়ে তরকারি, আর হয়েছে এই যে মাছের ঝোল, বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর এটা হচ্ছে কিমা চচ্চড়ি, সকালে করেছিলাম। তুমি নেবে? তুমি নেবে কিমা, চিকেন কিমা?
হুম। একটুখানি একটু
কিমাটা তো বোঝা যাচ্ছে না মা,
আর তুমি নেবে?
একদমই বোঝা যাচ্ছে না। নিতে হবে, আর কি করা যাবে এটা?
নিতে হবে না, দুটো আইটেমে তো হয়ে গেলে তুমি নিতে হবে কেন? তোমার যদি লাগে নেবে, তারপরে বলবে আমাকে চিকেন খাইয়ে দিল।
না না, নিতে হবে, একটু দিতে হবে। এমন কথা বলছে যেন চিকেন খায় না।
না, চিকেন নিয়ে তুমি খুব ঝামেলা করো।
হ্যাঁ ঝামেলা করি আমি, চিকেন কম খাই তাই।
তাহলে তাহলে
এই চিকেন কেন, মাটনও কম খাই। সারা বছরে 3 বার 4 বার মাটন খাই আমি।
তাহলে চিকেন নিয়ে তাহলে আবার তাহলে চিকেন কিমাটা নিলে কেন? চিকেন যখন পছন্দ না, এতগুলো জিনিস আছে, এক বাটি
খাবেটা কি দিয়ে বলো?
সকালে তো আবার তাহলে ওই গিয়ে গেলালে ওর মধ্যে চিকেন দিয়ে জোর করে খাওয়ালাম।
তরকারি গেলালাম না, না জোর করিনি, জিজ্ঞাসা করেছি কি দিয়ে খাবে, খাবে?
হ্যাঁ না, ওটা ঠিক ওই রাজনৈতিক নেতাদের মতো হয়েছে কেসটা।
হ্যাঁ, না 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 না, আমি কোনো রাজনৈতিক না, তুমি
ওটা কিন্তু না নিলে তোর কিন্তু এই হবে, তোর ফ্যামিলির ওই হয়ে যাবে, তোর ওই হয়ে যাবে, ও তখন তোকে নিতেই হবে।
না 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 না, কোন রাজনৈতিক নেতার কথা বলছো তুমি?
ও অনেক রাজনৈতিক নেতা, সব রাজনৈতিক নেতা।
হ্যাঁ বলো। আমি ওরকম বলিনি, তোমাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার তা না, যেহেতু খেতে সুন্দর হয়েছে আজকে সকালে খেয়ে দেখেছে তাই জন্য নিল।
তাই দেখেই তো নিলাম।
এ কি শশা কি হলো? শশা
শশা কেটে রাখলি না বাটিতে? কয়েকটা দেখলাম যে ওইখানে দেখলাম মনে হয়।
হ্যাঁ কোথায় রাখলাম?
মাছের মাথা ছিল কিন্তু দেওয়া যাবে না, এ খাবে না সে খাবে না, এইসব তরকারিতে একটু মাছের মাথা দিলে ভালো লাগে খেতে। না, মাছের মাথা দেওয়া যাবে না। মাছ দেওয়ার জন্য দুটো ডিশ নিয়ে আসো তো, তাহলে তাহলে গেলেই ওকে দিতে হবে,
মাছ লাগবে না, ডিশ আমার পাশে দে, ওকে দে, আমাকে পাশে দে।
নিয়ে আসো।
এই যে বেরোলো শশা,
শশাতেও পিঁপড়ে দিয়ে গেছে।
ওরাও ডায়েট কন্ট্রোল করছে। কি টক কি হলো আজকে?
টক নেই আজকে, সবজি ফাঁকা, এই একটাই পেঁপে ছিল, সবজিই নেই।
কিছুই নেই, আর নেই এখন। এখন পাওয়া যাবে কিনা জানি না, সবজিওয়ালাই আসেনি কোনো।
টেবিলে ফাঁকা নিয়ে খুব সমস্যা করো রেগুলার।
ও
আর কে কালকে কালকে কোনো কিচ্ছু নাই একদম।
কালকে খাওয়া নেই, আলু পোস্ত আছে, আলু আছে, পোস্ত আছে।
পেঁয়াজ পোস্ত শেষ?
না আছে,
ওটা অল্প আছে সমুর জন্য,
আচ্ছা,
কোনো কালকে খাইনি না। ঠান্ডা দেবো একটু এনে তোমাকে,
না না,
দে এখানে দে,
নিয়ে নাও। আমি ডিশ আনতে না করেছি, আমি দিতে পারছি না।
তাহলে দে ধারে আমি সরিয়ে দে, আমি নিয়ে নিচ্ছি।
ঝোল দিতে হবে না করো, ঠিক আছে? আমার ঝোল লাগে
আমি কেন ডিশে দিই? আমার এদিকে উল্টো দিকে দিতে অসুবিধা হয়, সেটা বোঝে না কেউ।
অসুবিধা হয়। হ্যাঁ,
সবাই সবার মতো বলে দেয়। এবার যে যারটা নিয়ে নাও ভাই, যার যা লাগবে।
His his whose whose.
কিছু করার নেই, আমার উল্টো এদিকটা দিতে সুবিধা হয়, ওদিকে দিতে অসুবিধা হয়,
তাহলে কাল থেকে আপনি এদিকে বসবেন, তাহলেই হবে।
ব্যাপার একই, ওই জন্য ডিশে দিই। ডিশে দিয়ে দিলে আমার সুবিধা।
ওই জন্য আগেকার দিনে ওই পুত্রবধূ বা বউ যাই হোক, নতুন বউ, ওরা ওয়েটারের কাজটা করতো আগে। আগে ওয়েটার, তারপরে
এখনো বধূরা সব জায়গাতে অনেক কাজ করে, তখন শুধু ওয়েটার করতো, এখন waiter cum dance teacher cum বাড়ির বাচ্চাদের পড়ানোর টিচার, নিত্য নতুন টিফিন বানিয়ে দেওয়ার টিচার লোক।
ওয়েটারেরই কাজ করে, মানে মাল্টি ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড।
তাই ওই জন্য বলো না, বাড়িতে বিরিয়ানিও বানানো হচ্ছে।
না সে আমি আগেকার দিনের কথা বললাম, এখন তো বলছি না।
তাহলে আগেকার দিনে তো ওরা একটাই কাজ করতো, শুধু রান্নাঘরের, না ছেলে পুলেকে পড়ানো শেখানো না কিছু, চুলোর দুয়ারে যায়।
তাই এখনকার মাদের সঙ্গে তুলনা করো না আগেকার মাদের, তারা একটাই কাজ করতো, তাও একটা কাজ করেও ওই ভ্যারাইটি কোনো রান্না নেই, একঘেয়ে রান্নাই।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। কখন রান্না হয়ে গেছে, এই দুটো তো তরকারি হয়েছে, আইটেম হয়েছে। দাদা স্নানই করতে যেতে চায় না, যখনই স্নানের কথা বলি নানা রকম বাহানা। ওই জন্য আজকে মাথাটা গরম, খিদেতে পেট চোচো করছে।
মানে কোনো খায় না,
মাছগুলো ভুল ভাল কেটেছে কালকে, শুধু কেটেছে না, দুনিয়া আর আঁশ ছিল মাছে। আমি বুঝি না দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটিয়ে পরিষ্কার করিয়ে কি করে আঁশ আছে তোমার।
ব্যাংক ডাকাতিগুলো তো এরমভাবেই হয়, মানে আগে হতো আর কি। এরা একটা মাদারি খেলা করিয়ে দিত, ওখানে সবার অ্যাট্রাকশন থাকতো, আর এদিক দিয়ে ডাকাতগুলো ঢুকতো।
তুমি কি মাদারি খেলা দেখতে গেছিলে?
ওই রকমই আর কি। আমি যে জায়গা থেকে নিচ্ছি ওই রকমই। এ গাড়ি এসে স্ট্যান্ড করে যাচ্ছে, ও পাশে এই দুটো কচুরি দেখি, এই দুটো, হ্যাঁ ওতে একটু ডাল দাও তো। পাশে বলে কিরে বউ কি রান্না করছে আজকে পাশে, হ্যাঁ কি এই মাথাটা দেখি তো। ওই সব একবার এইদিকে শোনা, একবার ওদিকে শোনা, ও ততক্ষণে কাজ হাসিল
ব্যাপারটা হচ্ছে তুমি যে কাজে গেছো সেটাতে মনোযোগ কম, চারিপাশে মনোযোগ বেশি, তার ফল এটা,
বেশি, তার ফল এটা
এটা হলো তার ফল।
একদম।
কিন্তু এটা যদি আমাদের নিয়ে হয় তাহলে বাবারে,
ও
এই আমাদের নিয়ে হয়, আমাদের নিয়ে হয় করে জীবনটা পার করে দিল।
কি করে পার কর।
বাজারে আর গিয়ে মাছ কিনতে পারলো না, জীবনটা পার করে গেল, মাছ আর কিনে উঠতে পারলো না।
ও।
বাইক নেই তো যে বাইকে চালাবো চলে যাবো, সেকালে না তো, সেটাও তো সেকালে না যদি বোকা।
এখানে সব এখানকার সব মহিলারা দেখেছি ওই 10 টাকার টোটো দিয়ে যায় বাজার করতে, আবার বাজার করে 10 টাকা টেনে নেয়।
এখানকার, আমি তো এখানকার মহিলা না, প্রথম থেকে তো আমি ওখানকার মহিলা, 3 বছর ধরে এখানকার মহিলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই কোনটা বলবে তুমি?
আচ্ছা আচ্ছা।
তিনবার স্কুটি কিনতে গেছে, শুধু দেখে চলে আসছে, এই রংটা না ওই রংটা। আমি তখনই জানি যে এই পার্টি দেওয়ার নয়, এই পার্টি কিনে দেওয়া নয়।
ভাগ্যিস দিইনি কিনে, বাপরে। তারপরে অ্যাক্সিডেন্ট করে তারপরে সে তখনই আমাকে হাওড়া অর্থোপেডিক আসতে হতো। ও সমস্যা, ভাগ্যিস না।
তো রান্না বান্না করতে দিচ্ছ কেন? আগুনে পুড়ে যেতে পারি তো।
সেটার রেমেডি আছে।
হুম, বানো আইটেম নিয়েছে।
Bye bye.
কেমন খেলে আজকে?
ভালো।
দুই পদ দিয়ে ভাত, ভালো ভালো,
এরকম হলেই চলবে, আমার কোনো আর
কোনো অসুবিধা নেই। পেঁপের তরকারি আর মাছের ঝোল চলবে বলছে, কোনো অসুবিধা নেই। কার কার অসুবিধা হচ্ছে?
চম্পকের হবে, ঝাল নেই কোনোটাতে। আমার যখন ভালো লাগছে ঝাল নেই।
না, যাকে জিজ্ঞেস করেছি তাকে উত্তরটা দিতে দাও।
ও তাকে বলতে হচ্ছে।
হ্যাঁ, কার কার অসুবিধা হবে? তোমাকে এবার।
আমি তো চেটে পুটে খেলাম সব।
এখন ঘুরতে যাওয়ার দিন তো, মোটামুটি ঘুরতে গেলে যেরকম হয়।
কোথায় ঘুরতে যাওয়ার দিন? কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছ?
আরে ঘুরতে গেলাম মনে করো, বাসে করে গেলাম, এই শক্তিগড় গেলাম, চাট করে।
ব্যাস ব্যাস ব্যাস, চাপো, ঘুরতে নিয়ে যায় না। চুপ করো চুপ করো।
এবার একটা শক্তিগড়ের লাঞ্চের ওখানে হোটেলে ওরকম আর কি, ঠিক আছে।
তোমার কেমন লাগলো?
আমারও এতেই চলবে।
চলবে? আচ্ছা, সবাই চলবে বললো।
পেঁপেটাই ঠিক হয়নি,
আর যে
অন ক্যামেরা আমি এটা বললাম, এটা মোটামুটি ওই আমরা
না, আমার ভালো না,
পেঁপেটা শুকিয়ে গেছে বলে আমার ভালো মতো
ঘুরতে গেছি ওরকম।
না, অন ক্যামেরা তুমি যেটা বললে, তুমি ঘুরতে
হলো না মাখা।
আমার শুধু বড়ি পেলাম না, বড়ি তো আমি দেখতে পেলাম না।
নিয়ে যাও না, তাই ঘুরতে যাওয়ার কোনো অভিজ্ঞতাই তোমার নেই, তাই বলো না।
পেঁপে তো একটা দুটো প্রথম দিকে পেয়েছিলাম বড়ি।
অন ক্যামেরা এটা বলো না।
তুমি কোন মুখে কথা বলো তো, কোন মুখে কথা বলো?
কি কি
এখানে
তখন মাখা মাখা করবে, মাখা মাখা করবে, এখন বলছে ঝোল নাই, ঝোল নাই।
এখানে ঝগড়া লেগে গেছে, এখানে ঝগড়া লেগে গেছে,
আমাকে বললো যে মাখা মাখা করো, গা মাখা।
এই আমি কি বললাম?
এখানে ঝগড়া লেগে গেছে।
আমি বললাম বড়ি পেলাম না, আর ও হলো মাখা মাখা করো। আমি বললাম
বড়ি তো
এ নাও,
বড়ি,
এখানেই ছিল, বড়ি না পাওয়ার কি আছে?
বড়ি ভেঙে গেছে, বড়ি ঘেলে গেছে,
বড়িটা আমি নামানোর আগে দিলাম,
এটাই
বড়ি ঘেটে গেছে পুরো।
আমি তো বললাম বড়ি পেলাম না,
বড়িটা নামানোর আগে দিয়ে আমি ঘেটে কড়াইয়ের মধ্যে ঢেকে দিলাম।
ব্যাস, এখন এখানে মেজাজ গরম আজকের পাতে।
তাতে যদি বড়ি না থাকে,
ওদিকে পেঁপে খেয়েই যাচ্ছে, পেঁপে খেয়েই যাচ্ছে।
দাঁড়া বড়ি খুঁজছে, হাতার খোঁচাতে বড়ি ভেঙে যাচ্ছে মনে হয়, এমন করে খোঁচা।
বড়ি করছি না।
চলো এরা ঝগড়াটা করে নিক, সব চাকরা দেখানো যাবে না অন ক্যামেরায়।
এই তো পেয়েছি, না আর লাগবে না, পেয়েছি পেয়েছি।
এই যে রেগে গেছে মা, ভীষণভাবে রেগে গেছে, বড়ি খুঁজে খুঁজে দিচ্ছে।
বড়ি না,
ওই দেখো ভীষণ রেগে গেছে মা, বড়ি খুঁজতে ভীষণ ব্যস্ত।
আরে হাতটা রেখে দিলাম কেন?
বড়িকে গুতিয়ে ভেঙে দিয়েছে।
ওরে বাবারে, গোতাগুতি চলছে যে।
এই না, আর কত বড়ি খাবে?
এই নাও বড়ি, সব বড়ি দিয়ে দিয়েছে।
আমি তো বড়ি খাই না, আর দেবো?
চলো, কিমাটা কেমন হয়েছিল?
রাত্রে বড়ি দিয়েই খাবে।